এখানে দেখো সব মন্ত্রীরা চলে এসছে স্টেজে, তারপর ওনাদেরকে একটু সম্বর্ধনা জানাচ্ছে। তারপর প্রদীপ প্রচলন করে এখানে সবাই বসে পড়েছে। তারপর এখানে একটা টিম তোমার এখানে দেখো এখানে তোমার বরণ করছে, ঢাক বাজাচ্ছে, তার মানে সব নেতাদেরকে সম্বর্ধনা জানিয়ে ভিতরে নিয়ে আসছে। এখানে দেখো অনেক রকম এই যে সাজিয়েছে। তারপরে এখানে দেখো একটা ফুলের দোকান বানিয়েছে কাগজ দিয়ে ফুল বানিয়ে। এখানে দেখো একটা মাটির ঘর করেছে, তার মধ্যে এখানে একটা কাপড়ের দোকানের স্টল বসিয়েছে। তারপরে এখানে তোমার গাছেরও দোকান আছে, দেখো এখানে নার্সারির যে গাছগুলো সমস্ত রকমের তোমার গাছ, এই যেগুলো বাইরে দেখতে পাচ্ছ এটা বাইরে আছে। আর একটা ঘর আছে, ঘরের মধ্যে সব রকম গাছ আছে। তো দেখো এখানে যত রকম তুমি গাছ চাইবে এখানে পেয়ে যাবে। তারপর আমি একটা আমার মেয়ের জন্য গোলাপ নিয়েছি। তারপর এখানে দেখো এখানে তোমার চালের দোকান, এখানে তোমার দড়ি দিয়ে দেখো এই যে পুতুল সব কিছু বানিয়েছে। তারপরে এই যে বড়ি সব কিছু খাবারের দোকান, এখানে গয়না বড়ি বলে এই যে নারকেল তোমার গুড় ঘি সব কিছু এখানে বিক্রি হচ্ছে। তারপর তোমাদের নেক্সট পার্টে আসছি, চলো।